আজকে বরের মুখের উপর বলেই দিলাম, এমন কপালের জন্য ভাগ্য লাগে। কি হয়েছে আজকে সেটাই তোমাদের সাথে সবটাই বলবো, তো চলো। আজকে সমস্ত কাজ বাজ সেরে দুপুরে একটু বিশ্রাম নিচ্ছিলাম। তো ঘরকে একটু সুগন্ধ করার জন্য একটা ধূপকাঠি জ্বালিয়েছিলাম। তো বরমশাই তখন বাড়ি এসে এই দৃশ্য দেখে বলছে, এত সুখ কোথায় পাবা, মহারানী একেবারে সুগন্ধি জ্বালিয়ে শুয়ে আছে বিছানায়। দেখো আমি সারাদিন কি করি, খাওয়া নেই, বিশ্রাম নেই। আমি বললাম তুমিও থাকো বাড়িতে, কত সুখ বাড়িতে। আর এই সুখ পেতে গেলে কপাল লাগে, তোমার কপাল তো নেই, তাই তুমি কষ্ট ভোগ করো। আর আমার কপাল ভালো, তাই আমি সুখ ভোগ করছি। মাঝে মাঝে দু চারটে কথা শুনিয়েই দিতে হয়, মুখ বুজে সহ্য করলে চলে না, চললে তাহলে এমনভাবে আরও বেশি বলতে থাকবে। তো যাই হোক, আমি সকালে স্নান করে বাসি কাপড় ধুয়ে দিয়েছিলাম, আবার স্নানও করে নিয়েছিলাম, স্নানের কাপড় চাপড়ও ধুয়ে দিয়েছিলাম। আর তারপরে নেড়ে দিলাম। তো নেড়ে একটু বৃষ্টি পড়ছিল, দোতলায় নাড়ছিলাম যাতে না ভিজে যায়। আর এই যে বরমশাই বলল যে অনেক দিন ধরেই ঠান্ডা লেগেছে তার নাকি, তো ঠান্ডা লাগার জন্য একটু মশলা চা করে দিচ্ছিলাম। মশলা চা বলতে লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, বেশি করে আদা আর এই তুলসী পাতা দিয়ে তারপরে তার ভিতরে একটু চাও দিয়েছিলাম। তো এভাবেই আমি চাটা করি যখন ঠান্ডা কাশি লাগে তখন। তো দেখা যায় যে দুই এক বেলা খাওয়ার পরেই সেরে যায়। এজন্য বরমশাই বলছে যে আমি আর ওষুধ কিনবো না, তো ওষুধের একটা তো সাইড ইফেক্ট থাকে, তো তুমি এরকম বানিয়ে দাও। তো আজকে সকালে ভাবছিলাম যে মানে তুলসী পাতা পাওয়া যায় না, তো পেলাম এক জায়গা, তো সেখান থেকে এনে বানিয়ে দিলাম। আর এই যে রান্না বান্না করব দুপুরের, তার জন্য আজকে রান্না করব হচ্ছে খিচুড়ি। তো পোলাও চাল দিয়ে আজকে খিচুড়িটা করব। পোলাও চাল আর এই যে ডাল, মুগের ডালটা ভেজে নিচ্ছিলাম। তো ভালো করে ভেজে নিয়ে তারপরে এই যে জিরা, হলুদ, তেল, মরিচ দিয়ে ভালো করে এই যে নাড়াচাড়া করে ঢেকে দিলাম। তো এর ভিতরে একটু আদাও দিয়েছিলাম। দেখো আমার রান্নাটা কমপ্লিট। আর এই রান্নাটা এত সুস্বাদু হয়েছিল, সাথে ছিল আলু ভাজি। তো এরকম খিচুড়ি খেতে আলু ভাজির সাথে কাকে বেশি পছন্দ করে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে কাঁসার থালা আর মানে গ্লাস। তো এ অনেক দিন পড়েছিল, আমার বিয়েতে আমি গিফট হিসেবে পেয়েছিলাম বাপের বাড়ি থেকে, তো সেটা আমার মা দিয়ে দিয়েছিল। আর বরমশাই এটা অনেক দিন পর নজরে তার পড়েছে, সে বলছে যে এই থালটা পরিষ্কার করে আমাকে আজ থেকে এই থালেই খেতে দিবে। তো তুমি যদি এই থাল না মাজতে আমাকে খেতে না দিতে পারো তাহলে বাড়ি থেকে চলে যাবে। তো সেই ভয়ে ভয়ে আমি মাজছিলাম। জানো না বন্ধুরা, এই থালটা মাজতে আমার যে কত কষ্ট লেগেছে, প্রায় 1 ঘন্টা ধরে শুধু ঘষতেইছি ঘষতেইছি আমের পাতা আর হুইলের গুঁড়ো আর মাটি দিয়ে, কিন্তু কিছুতেই পরিষ্কার হচ্ছে না। আমার একেবারে হাত কোমর লেগে গেছে, হাতটা তো ব্যথা হয়ে গেছে আর পুরো লাল হয়ে গেছে।
তো এই পজিশনে আনতে পেরেছি, এর থেকে বেশি পারলাম না, একেবারে আমার হাত ব্যথা হয়ে গেছে। আর তোমরা যদি কেউ জেনে থাকো যে এই কাঁসার মানে থাল আর মানে গ্লাস কীভাবে পরিষ্কার করতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমার একটু সহজ হবে। তো ভয়ে ভয়ে মাজছিলাম, এই পজিশনে এনেছি, দেখি কি বলে বাড়ি এসে। তো এই থালেই দুপুরে খেতে দিয়েছিলাম। বলছিল যে আর একটু মাজলে ভালো হতো, কিন্তু আমি তো 1 ঘন্টা ধরে ট্রাই করেছি, কিন্তু কিছুতেই কিছু করতে পারলাম না। আর সকালে যে কাপড় চোপড় নেড়ে দিয়েছিলাম সেটাই উঠিয়ে নিচ্ছি এখন, আর যেগুলো ভিজা আছে একটু উলট পালট করে দিচ্ছি। আর এই গয়নাগুলো আমার প্রায় মোটামুটি অনেকগুলোই গয়নাগাটি আছে, কিন্তু বরমশাই আবার আরেকটা মানে কানেরটা বায়না দিয়েছে। তো এই কানেরটা জোড়া একটা হচ্ছে 6 আনা 1 রতি না 2 রতি মতো আছে। তো এই কানেরটা জোড়া তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আমার তো অনেক বেশি ভালো লেগেছে এই কানেরটা জোড়া। তো দেখো এটা হচ্ছে মানে কত পড়েছে সেটা জানি না, তবে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো ডিজাইনটা এখন দেখছি যে অনেকের কানেই এরকম পড়ছে, তো আমারও মনে মনে ইচ্ছা ছিল, তা বরমশাই বানিয়ে দিল, আমার অনেক বেশি ভালো লেগেছে, পছন্দও হয়েছে। আর এখন হচ্ছে রাত হয়ে গেছে, আর আমরা রাত্রে তো রুটি খাই, তোমরা তো সেটা জানোই। আর এই যে গরম জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো গরম জল দিয়ে মাখাতে যে হাত দিয়ে মাখাচ্ছি, তো হাতটা মানে মাখানো যাচ্ছে না, হাত একেবারে লাল হয়ে যাচ্ছে। তারপরও গরম গরম যদি না মাখানো যায় রুটিটা অনেক শক্ত হয়, আর কেউ খেতে চায় না এরকম শক্ত রুটি, সেজন্য অনেক কষ্ট করে করে ছেনা হলো। তো তারপরে এই যে বানিয়ে নিচ্ছি। আর বরমশাইরা দোকান থেকে চলেও এসেছে। আর এই যে এনেছে হচ্ছে পেঁচির বড়া আর চপ। তো এটা হচ্ছে আলুর চপ না কিসের চপ বুঝতে পারলাম না। তো ওটা তো খালাম দুই একটা, আর চপটা খাইনি। তো বরমশাই বাড়িতে আসার সময় খালি হাতে আসে না, এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে। তো আমার ছেলে মেয়ের জন্যও আনে আর গোবিন্দর জন্যও আনে। তো দেখি গোবিন্দর জন্যই, রাধা মাধবের জন্য কী এনেছে একটু দেখে নিই। এই যে রসগোল্লা এনেছে, তো 4টে রসগোল্লা এনেছে, এটা দিয়েই রাত্রের প্রসাদ দেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক দিয়ে, চ্যানেল সাবস্ক্রাইব দিয়ে অবশ্যই পাশে থাকবে। টাটা, অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো।